নমস্কার বন্ধুরা, বাংলায় বাড়ির জন্য ৯,৬০০ কোটি টাকা বরাদ হয়েছে। একটা বাড়ির জন্য 1,20,000 টাকা দেওয়া হবে। বিজেপি আলে সেই টাকাকে বাড়িয়ে 3 লক্ষ করা হবে, এমনই মন্তব্য করেছে শুভেন্দু বাবু।
ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গে এলে 3 লক্ষ টাকার বাড়ি দেবো আমরা। আমরা কমিটেড, অন রেকর্ড বলছি।
বাংলার বাড়ির তালিকার সময় একাধিক জেলা থেকে ক্ষোভ বিক্ষোভ উঠে এসেছে। কোন কোন জায়গায় কাটমানি নেওয়ার অভিযোগ উঠে এসেছে। যারা বাড়ির পাওয়ার যোগ্য তারা না পেয়ে যারা অযোগ্য, যাদের তিনতলা বাড়ি আছে তারাই বাড়ি আবাস যোজনা বাংলার পাচ্ছে, এমনই অভিযোগ উঠে আসছে। মারপিট, রক্তাক্ত, বিডিও অফিস ঘেরাও, প্রধান অফিস ঘেরাও, বিভিন্ন জায়গায় ক্ষোভ বিক্ষোভ আন্দোলন বাংলাতে দেখা গেছে।
কমপ্লেন আসছে, মারপিট হচ্ছে, রক্তারক্তি হচ্ছে, কি না যার টাকা পাওয়ার কথা ছিল তার অ্যাকাউন্টে যায়নি, তৃণমূল নেতার পকেটে চলে গেছে, বা যে অযোগ্য তার তালিকায় চলে গেছে। তার মানে এরকম ভুয়ো তালিকাও প্রমাণ বেরিয়ে এসছে। তার মানে কাল দিন আজকে আমরা টাকা আটকে দিচ্ছি, কেন্দ্র সরকার বলছে আমরা টাকা দেবো না, কেন না ওখানে করাপশন হয়েছে বলে। কাল দিন এই টাকাই যখন রিলিজ হবে, আপনারাই সাধারণ মানুষ জিজ্ঞেস করবেন, আরে এটা তো আমাদের করের টাকা, আপনারা কিভাবে এভাবে 9-6 করতে দিচ্ছেন?
এবার লক্ষ্মী ভান্ডারের জন্য 50,000 কোটি বরাদ হয়েছে। রাজ্যে 3,73,98,000 মহিলা ভোটার আছে, তার মধ্যে 2,21,00,000 মহিলা এ রাজ্যের লক্ষ্মী ভান্ডার পেয়ে থাকে, এ কথাই বলেছে মাননীয় মুখ্যমন্ত্রী।
লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে এখনো পর্যন্ত 2 কোটি 21 লক্ষ মা বোনেরা পায় এবং এতে আমাদের প্রচুর টাকা খরচ হয়, 50,000 কোটি টাকা।
লক্ষ্মী ভান্ডার যে ওদের মহিলাদের সামাজিক প্রকল্প, তার বরাদ্দ বৃদ্ধির কথা নেই। যেখানে উড়িষ্যা সরকার বিজেপি বছরে এককালীন 50,000 টাকা দিচ্ছে, যেখানে মহারাষ্ট্র সরকার এককালীন মাসে 2,000 টাকা দিচ্ছে, হরিয়ানা সরকার মাসে 2,100 টাকা দিচ্ছে, দিল্লির বিজেপি সরকার মাসে 2,500 টাকা দেবে। সেখানে এই লক্ষ্মীর ভান্ডারে কোনো বরাদ্দ বৃদ্ধি করা।
এই যে শুভেন্দুবাবু বললেন যে বিভিন্ন রাজ্য থেকে লক্ষ্মী ভান্ডার কোন কোন রাজ্য থেকে কত পায়, চলো একবার দেখে নেওয়া যাক।
মধ্যপ্রদেশ সরকার লাডলি বহন প্রকল্পে সেখানে মহিলাদের 1500 টাকা প্রতি মাসে দেওয়া হয়। মহারাষ্ট্র সরকার লড়কি বহন প্রকল্পে 21 থেকে 65 বছর মহিলাদের 1500 টাকা দেওয়া হয় প্রতি মাসে। ঝাড়খণ্ড সরকার মাইয়া সম্মান যোজনা প্রকল্পে সেখানে মহিলাদের 1000 টাকা দেওয়া হয় প্রতি মাসে। কর্ণাটক সরকার গৃহলক্ষ্মী প্রকল্পে সেখানে নিম্নবিত্ত মহিলাদের মাসিক 2000 টাকা দেওয়া হয়। আসাম সরকার অরুণোদয় প্রকল্প, সেখানে মহিলাদের 1000 টাকা মাসিক দেওয়া হয়। ছত্তিশগড় সরকার মাহতারি বন্ধন যোজনা প্রকল্পে সেখানে মহিলাদের 1000 টাকা প্রতি মাসে দেওয়া হয়। এবার দিল্লি রাজ্যে আম দিতেছিল 2000 প্রতি মাসে। বিজেপি প্রতিশ্রুতি দিয়েছিল আমরা যদি ক্ষমতায় আসি তো সেই টাকা 2500 টাকা প্রতি মাসে দেওয়া হবে, এই প্রতিশ্রুতি দিয়েছিল বিজেপি সরকার।
নতুন নতুন খবর সংবাদ পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।